নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকের রেসিপি হলো নিরামিষ এঁচোড়। বাঙালির প্রিয় এঁচোড় চিংড়ি, কিন্তু নিরামিষ এঁচোড় কিন্তু সবার কাছে ভালো লাগে না। তাই আজকে আমি খুব সহজভাবে দারুণ একটা এঁচোড়ের রেসিপি দেখিয়ে দেবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো শুরু থেকে শেষ অবধি ভিডিওটি কিন্তু স্কিপ না করে দেখতে থাকুন। এখানে এঁচোড়টা দেখুন কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এঁচোড়টাকে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। এদিকে আলু কেটে নিয়েছি দুটো ছোট ছোট করে। একটা পেস্ট তৈরি করে নেব। তার আগে কাজু বাদাম দিয়ে দিলাম 6 থেকে 7টা, 4 মগজ 2 চামচ অ্যাড করলাম, আর 2 চামচ পোস্ত দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে 5 থেকে 10 মিনিট ভিজিয়ে রাখতে হবে। তারপর কিন্তু একটা স্মুথ পেস্ট তৈরি করতে হবে। এবার মিক্সিতে এটা একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এই দেখুন পেস্ট হয়ে গেছে। এবার আরও একটা মশলা তৈরি করে নেব। আদা দিয়ে দিলাম 2.5 থেকে 3 ইঞ্চি, দিয়ে দিলাম একটা টমেটো, সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে তৈরি করে নেব। এরপরে কড়াইতে আমি এঁচোড়টাকে সেদ্ধ করে নেব। এঁচোড়টা আপনারা চাইলে এখানে প্রেশার কুকারে সেদ্ধ করতে পারেন। আমি কড়াইতে সেদ্ধ করে নিচ্ছি। প্রেশার কুকারের থেকেও কড়াইতে কিন্তু এঁচোড় সেদ্ধ করলে ভালো হয়। অনেক সময় প্রেশার কুকারে কিন্তু এঁচোড় বেশি সেদ্ধ হয়ে গিয়ে কিন্তু অনেকটাই গলে যায়। এঁচোড়টা হাফ সেদ্ধ হওয়ার পরে আমি 2 চামচ সর্ষের তেল আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে মিশিয়ে দেবো। এতে কি হয়, তাহলে রঙটা বেশ ভালো আসে এঁচোড়ের। আবারও ঢেকে দেবো 2 মিনিট। সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ঝাঁঝরির মধ্যে আমি জলটা ঝরিয়ে নেব। এঁচোড়টা কিন্তু পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। খুব বেশি সেদ্ধ করলে কিন্তু ভেঙে যাবে এঁচোড়গুলো। এরপরে কড়াই গরম হলে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলের পরিমাণটা একটু বেশিই দেবো। এবার আলুটা আগে ভেজে নেব। তার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন আর হলুদ গুঁড়ো। এবার নেড়ে চেড়ে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার ওই তেলেই এঁচোড়টাকে ভেজে নেব। এঁচোড়টার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন। আপনারা চাইলে এঁচোড়টাকে না ভেজেও দিতে পারেন, তবে একটু ভেজে করলে কিন্তু দারুণ হয় খেতে। বেশ লাল লাল করে এঁচোড়টাকে ভেজে নেব।
ভাজা হয়ে গেছে এঁচোড়, এবার তুলে নেব। কড়াইতে দিয়ে দিলাম আবারও সর্ষের তেল। তেলের পরিমাণটা একটু বেশিই দেবেন, এঁচোড়ের তরকারিতে একটু তেল বেশি না হলে কিন্তু খেতে ভালো লাগে না। ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা আর 1 চামচ গোটা জিরে। এবার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম মশলার, সেই মশলাটা দিয়ে দিলাম, আদা আর টমেটো পেস্ট। মশলাটাকে 1 থেকে 1.5 মিনিট ভালো করে নেড়ে চেড়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জাস্ট একটা কালারের জন্য। এরপরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা এই সময় লো টু মিডিয়াম হিটে রাখবেন। মশলা থেকে তেল বেরিয়ে আসলে দিয়ে দেবো চার মগজ, কাজু আর পোস্ত যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা একটুখানি সামান্য পরিমাণে জল দিয়ে এরপরে মশলার সাথে ভালো করে আবার একটু নেড়ে চেড়ে নিতে হবে। এবার নাড়তে নাড়তে যখন তেল বেরিয়ে আসবে তারপরে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর এঁচোড়টা। এবার আলু আর এঁচোড় দিয়ে ভালো করে আবারও কিছু সময় কষিয়ে নিতে হবে, প্রায় 2 থেকে 3 মিনিট এইভাবে। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী নিয়ে নেবেন, তবে নিরামিষ এঁচোড়ের তরকারিতে একটু চিনিটা বেশি হলে খেতে ভালো লাগবে। দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। জলটা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন, তবে খুব বেশি জল দেবেন না, এঁচোড়ের তরকারিতে কিন্তু খুব বেশি ঝোল ভালো লাগে না। অ্যাড করবো ওপর থেকে 4টে কাঁচা লঙ্কা। এবার ঢেকে দেবো 5 থেকে 7 মিনিট। ঢাকনা খুলে দেখে নেব সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। মোটামুটি এই রকম ঝোল রাখবেন। সবশেষে অ্যাড করব 1 চামচ ঘি আর হাফ চামচ শাহি গরম মশলা। ঘি গরম মশলা দিয়ে একটুখানি নেড়েচেড়ে ফুটলেই কিন্তু নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল নিরামিষ এঁচোড়ের ডালনা। এই নিরামিষ এঁচোড় একবার হলেও কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। যারা নিরামিষ খান তারা কিন্তু এইভাবে একদিন ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে নেক্সট যখনই রেসিপি দেবো সেটা আপনাদের কাছে নোটিফিকেশানে পৌঁছে যাবে, আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।